এলাকায় রমরমিয়ে চলছে চোলাইয়ের কারবার। সেই কারবার রুখতে গিয়ে এবার আক্রমণের শিকার হলেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। গোষ্ঠীর পাঁচজন মহিলাকে বেধড়ক মারধর করা হয়েছে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুর থানার লাউগ্রাম পঞ্চায়েতের মালিকপাড়া গ্রামে। ঘটনার পর কোতুলপুর থানার দ্বারস্থ হয়ে চোলাইয়ের কারবারি তথা হামলাকারীদের নামে অভিযোগ দায়ের করেন গোষ্ঠীর মহিলারা। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার কোতুলপুর থানার লাউগ্রাম পঞ্চায়েতের মালিকপাড়া গ্রামে দীর্ঘদিন ধরে চলে আসছে একাধিক চোলাই মদের ঠেক। গ্রামে চোলাই সহজলভ্য হওয়ায় গ্রামে পুরুষেরা নেশাগ্রস্ত হয়ে পড়েছেন, বাদ যাচ্ছে না শিশুরা। গরিব পরিবারগুলির উপার্জনক্ষম পুরুষেরা নেশাসক্ত হয়ে পড়ায় চূড়ান্ত অর্থকষ্ট শুরু হয়েছে পরিবারগুলিতে। এই অবস্থায় গ্রামে চোলাইয়ের কারবার রুখতে গ্রামের স্বনির্ভর দলের মহিলারা শুক্রবার কোমর বেঁধে নামে। মহিলারা বেআইনিভাবে চলা চোলাইয়ের ঠেকগুলি ভাঙতে গেলে আচমকাই তাদের ওপর লাঠি সোঁটা নিয়ে চোলাইয়ের কারবারিরা হামলা চালায় বলে অভিযোগ। বেধড়ক মারধর করা হয় স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের। আহত অবস্থায় ওই পাঁচ মহিলাকে স্থানীয় কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আমরা মদ তোলার জন্য প্রতিবাদ করতে গেছিলাম, এমনকি আমাদের 5টা মেয়েকে মারধর করাও হয়েছে। কারণ মদ ব্যবসা তোলা যাবে না। মদ ব্যবসাটা আমরা চাই যে এখান থেকে উঠে যাক, কারণ পরিবারের সঙ্গে প্রতিদিন মদ খেয়ে ঝামেলা, ঝুট ঝামেলা হচ্ছে, এমনকি সংসারে খেতেও পর্যন্ত পায় না।
কেন কেন চাইছে?
মহিলারা নিজেরা খেটে নিয়ে এসে স্বামীর দিকে খাওয়ায়। এই অবস্থায় আমরা প্রতিবাদ জানাতে গেছিলাম যে এই মদ ব্যবসাটা তুলে দিতে হবে পাড়ায় পাড়ায়। মদ নিয়ে এসেও বিক্রি করা চলবে না, ঘরেতেও নামানো চলবে না। তার লেগেই আমাদের 3বার জানানো হয়েছে অভিযোগ। চার বেলা বেলায় গেছি, এমনকি আলো আরে লিবি দিয়ে তারা এসে মহিলার দিকে মারধর করেছে, 5 জনকে মেরেছে। তারা এখন এখানে চিকিৎসা হচ্ছে তাদের। আমরা চাই যে তারা মদ ব্যবসা তুলে দিক, এমনকি তাদেরকে থানাতে নিয়ে আসা হোক, তাদের নামে কেস হোক, আমরা ওইটাই চাই।
অন্যদিকে অবিলম্বে গ্রামে চোলাইয়ের বেআইনি কারবার রোখার দাবিতে এই হামলাকারীদের দ্রুত গ্রেফতারের দাবিতে কোতুলপুর থানার দ্বারস্থ হন স্বনির্ভর গোষ্ঠীর অন্যান্য মহিলারা।
আমার ছেলে মদ খায়, মদ খেয়ে ছেলে পরিবার নাই ঘরেতে আজ 5 বছর। ছেলেটা আমার মদ খেয়ে খেয়ে সারা হয়ে গেছে। হাসপাতালে নার্সিংয়ে, হাসপাতালে লাইনে নার্সিংহোমে ভর্তি করেছি, যে নার্সিংহোমে ভর্তি করেছি তার জন্যে মদ তোলা, গোষ্ঠীর মেয়েরা তার জন্য সবাই মদ তুলছে। তারপর আবার ওই গেইলো যে মারধর করেছে গোষ্ঠীর মেয়েদিকে, যারা মদ নামাইছে তারা মারধর করেছে।
যারা মদ নামাচ্ছে তারা মারধর করছে
মোহন রানা, পিরু রানা আর ওর না সুব্রত রানা লাঠি করে মারধর করেছে, 5 জনকে মেরেছে।
লাঠি 5 জনকে।
আমরা প্রতিবাদ চাইছি যে মদ যেন না থাকে, যারা মারধর করলো তাদেরকে থানায় তুলে নিয়েছে, তাদেরকে মদ কি যাতে না হয় সেই চেষ্টা আমরা চাইছি।
আমরা তাদেরকে যেন থানাতে তুলে নিয়ে আসা হয়, আর মদ ব্যবসা যাতে না হয়।
আমাদের এক ফোঁটা ছেলে পয়সা মাল খাচ্ছে, জানো, যে এক ফোঁটা ছেলে পয়সা মাল খাচ্ছে। আমার ছেলেটা তো সারাই হয়ে গেল, আমার ছেলেটার কিছু আছে? ছেলেটা আমার হাসপাতালে নার্সিংহোমে সেই যুদ্ধ হচ্ছে মৃত্যুর সঙ্গে।
যে আমার কিছু আছে? আমি নিজে খাটি খাই।
news Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।